আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি এখন অবস্থান করতেছি পন্ডিতপুকুর বাজারের কাছাকাছি। এখন আমি পন্ডিতপুকুরের বাজারে ইন করব। এতে দেখতে পাচ্ছেন পন্ডিতপুকুরের বাজারের কাছাকাছি চলে আসছি এই আর কি। এটা হচ্ছে পন্ডিতপুকুরের বাজার, আমার সামনে পন্ডিতপুকুর, আমার ডানে হচ্ছে Ponditpukur High School, কুমিরা পন্ডিতপুকুর উচ্চ বিদ্যালয়, পন্ডিতপুকুর বাজারের একটা ফিল্ড এই আমার সামনে। সামনে হচ্ছে রাস্তা, সাইডে হচ্ছে বাস স্ট্যান্ড, পন্ডিতপুকুরের বাস স্ট্যান্ড এই আর কি। তো এর আগেও আপনাদের পন্ডিতপুকুরের বাজারের ভিডিও দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই পাশে হচ্ছে ফিল্ড, আর এই পাশে হচ্ছে দোকানপাট, মানে মার্কেট এই আর কি। পন্ডিতপুকুরের রাস্তাঘাট অনেক সুন্দর, মানে চারদিকে শুধু রাস্তা বাজারের, আর পাশ মাঝখানে হচ্ছে সব কিছু বাজার টাজার, চারিদিক দিয়ে রাস্তা এবং হচ্ছে বাজার টাজার। আমি একটু পন্ডিতপুর বাজারে হালকা কাজ সারলাম, তো এই তো বাজারটা আপনাদের দেখালাম। আর একটু যদি দেখাই তাহলে আমি বাজারের মধ্যে যেতে হবে আমার, মানে ফিল্ডের মধ্যে, পন্ডিতপুকুর ফিল্ডের মধ্যে একটু যাব। এই যে এটা হচ্ছে মেইন বাজার, এটা হচ্ছে পন্ডিতপুকুরের মেইন বাজার। দুই পাশে দোকান এবং আমার সামনে দেখতে পাচ্ছেন ফিল্ড, পন্ডিতপুকুরের ফিল্ড। এটা হচ্ছে পন্ডিতপুকুরের খেলার মাঠ, এটা খেলার মাঠ। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পন্ডিতপুকুরের হাই স্কুল, উচ্চ বিদ্যালয়। এই পাশে হচ্ছে মসজিদ, এই পাশে হচ্ছে মসজিদ এবং দোকান রয়েছে এখানে, মশলা টশলা সব কিছু দোকান রয়েছে। পন্ডিতপুকুরের মাছ হাটি, এটা মাছ গোস্ত পটি এটা। আর আমি যেদিকে যাচ্ছি এটা হচ্ছে পন্ডিতপুকুরের কাঁচা বাজারের রাস্তা। আর এটা হচ্ছে পন্ডিতপুকুরের যে বিশাল পুকুর, এই এটাই হচ্ছে সেই পুকুর। আপনাদের দেখানোর চেষ্টা করলাম পন্ডিতপুকুর বাজারের পুকুরটি।
পুকুরে পাড় দিয়ে আমি যাচ্ছি এই আর কি। আর এটা হচ্ছে পণ্ডিতপুকুরের কাঁচা বাজার, এই যে দেখাচ্ছি আমার সামনে, এটা হচ্ছে পণ্ডিতপুকুরের কাঁচা বাজার। তো আজকে যেহেতু হাটের দিন না, সেহেতু দোকান টোকান বসে নাই। তো এই পণ্ডিতপুকুর বাজারটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ Ponditpukur Bazar শেষ করলাম, আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম এই আর কি। তো কেমন লাগলো এই Ponditpukur Bazar, নন্দীগ্রামের জেলায় অবস্থ মানে নন্দীগ্রাম উপজেলায় অবস্থিত এই Ponditpukur Bazar, তিন নম্বর ভাটরা ইউনিয়নে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি Ponditpukur Bazar থেকে এখন সোজা চলে যাচ্ছি দেওতা রোডে। তো এই রোড কিছুটা একটু মানে ইয়ারিং রয়েছে, মানে মাঝখানে মাঝখানে একটু গ্যাপ রয়েছে, আর কিছু কিছু জায়গায় একটু ভালো, এই যে দেখতে পাচ্ছেন একটু একটু গ্যাপ, বাদ বাকি সব কিছু আলহামদুলিল্লাহ ওকে। তো এগুলো মেনে নিতে হবে, তেমন ব্যাপার নয়, কারণ রাস্তাঘাটে গ্যাপ থাকতেই পারে, আস্তে ঠিক হয়ে যাবে, মানে একসময় ঠিক হয়ে যাবে, একসময় গ্যাপ হবে, এটাই হচ্ছে প্রাকৃতিক খেলা বা এটাই নেচার আর কি, যেটা বলে আর কি, আপনারা যেটা বলেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকায় কেমন একটা পরিবেশ। ভিডিওটিতে লাইক করে উৎসাহ করবেন, মানে আরও ভিডিও যেন তৈরি করতে পারি সেটা একটা আশাবাদ জাগাবেন ইনশাল্লাহ। এখানে একটা প্রচণ্ড একটা বড় ধরনের গ্যাপ এই বাঁকে, এটা আসলে ঠিক করা অতীব জরুরি, কারণ যে কোনো মুহূর্তে এখানে দুর্ঘটনা ঘটতে পারে। এর আগেও অনেক কয়টা দুর্ঘটনা ঘটছে এই রোডে, আসলে একটা লোক মারাও গিয়েছে এর আগে। তো এগুলো ঠিক করা আসলে অনেক জরুরি, কর্তৃপক্ষের উচিত ঠিক করা জরুরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি ভালোবাসা এবং দোয়া রইল আমার প্রতি, আপনারা দোয়া করবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানে শেষ করব। খোদা হাফেজ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।